বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি পিঠার একটি প্রিপারেশন। এই পিঠা বানাতে হলে পিঠা খাওয়ার যে চাল সেটা সেদ্ধ করে নিয়ে আটা করা ছিল। এই পিঠার জন্য সিদ্ধ ছাড়া, মানে চালটা সিদ্ধ করা ছাড়া যেই আটা বানিয়ে নেওয়া হয় সেই আটা দিয়ে করলে এই পিঠাটা ভালো হয়। তো আজকে যে পিঠাটা তৈরি করা হচ্ছে এটা আসলে সিদ্ধ চালের আটা থেকে তৈরি হচ্ছে, যে কারণে আসলে মন মতো পিঠাটা তৈরি করতে পারছে না যিনি তৈরি করছেন। সো এটা আসলে পুলি পিঠার মতোই হবে, এ কারণে নারকেল কুড়ে নেওয়া হয়েছে এবং নারকেলের সাথে এই যে চকলেট গুড়, আঠালো যে গুড়টা দেখালাম, এই গুড় দিয়ে প্রথমে হাত দিয়ে মেখে নেওয়া হয়েছে। তারপরে এটা চুলার জাল আস্তে দিয়ে এটাকে ঘন ঘন নেড়ে নাড়ু তৈরি করার আগ মুহূর্ত পর্যন্ত প্রিপেয়ার করে নিতে হবে। নাড়ু তৈরি করার সময় আমরা যেমন বেশি সময় ধরে রাখি বা জাল দিই, এটা নাড়ু তৈরি হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আসলে জাল দিলেই হবে, অত আঠালো হওয়ার প্রয়োজন নেই।
আর একটু তেজপাতা দিলাম,
শুধুই তেজপাতা দেয়া। আচ্ছা, এখন এই যে সিদ্ধ চালের আটা আবার পানি গরম করে সেই আটাকে কাওয়া করা বলে আমাদের উত্তরবঙ্গের এদিকে, আটাটা কাওয়া করে নেওয়া হলো গরম পানিতে এবং তারপরে ময়ান করে নিয়ে এরকম করে রুটি বানিয়ে নেওয়া হচ্ছে। এবং একটা ছাঁচ দিয়ে গোল করে নেবার পরে সেইটা আবার একটু হাত দিয়ে চেপে চেপে একটু বাটির মতো করে ওর মধ্যে গুড় এবং নারকেল দিয়ে তৈরি করা সেই পুরটা এর মধ্যে দিয়ে দেওয়া হবে। এবং তারপর যেই হাত দিয়ে নারকেলের পুর ভরানো হলো সেই হাতটা একটু যেই ময়ান করা আটা রয়েছে ওই আটার মধ্যে মুছে নিতে হবে। তাহলে যেটা হবে যে যখন এই পিঠার মুখ বন্ধ করা হবে এভাবে মুছে নিয়ে, তখন ওই পিঠার বাইরের অংশে গুড় বা নারকেলের ওই অংশগুলো লেগে থাকবে না। তাহলে যেটা হবে যে যদি এই পিঠাটা ডুবো তেলে ভাজা হয় তাহলে ভাজতে গিয়ে পিঠা ভাজার সময় ওই অংশগুলো বেশি পুড়ে যাবে। এই কারণেই ওই ময়ান করা আটার মধ্যে ওই হাতটা এরকম করে মুছে নিলে তখন আর এটা হওয়ার সম্ভাবনা থাকবে না। ঠিক একই রকম প্রসেসে দুধ পুলি পিঠাও বানানো হয়েছে, যেটা আমি গত ভিডিওতে শেয়ার করেছিলাম। আজ থাকছে এইভাবে ডুবো তেলে ভেজে নেওয়া পুলি পিঠা, যেটা দুধের মধ্যে আর যাবে না, এভাবে ভাজাই শুধু খাওয়া হবে। তো এই কারণে কড়াইয়ে তেল গরম করে নেওয়া হয়েছে। প্রথমেই এত পরিমাণ তেল নেওয়া হয়েছে যাতে পিঠাগুলো ডুবে থাকে। সো চুলার আঁচ মিডিয়াম হাই ফ্লেমে রেখে পিঠাগুলো 3 সেটে ভেজে নেওয়া হচ্ছে।
নারকেলের পুর ছাড়াও এই পিঠাতে পুর হিসেবে ব্যবহার করা যায় সবজির পুর অথবা চিকেন, যে কোনো পুরই ব্যবহার করা যায়। ঝালও খাওয়া যায়, আবার মিষ্টিও খাওয়া যায়। তো যেহেতু আমরা দুধ পুলি বানানোর জন্য অলরেডি নারকেল এবং গুড়ের একটা পুর তৈরি করেছিলাম, সে কারণে আমরা সেই পুর ব্যবহার করে এই পিঠাটা ভেজে নিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজার প্রয়োজন নেই পিঠা। এপিঠ ওপিঠ মিলিয়ে একটু হালকা গোল্ডেন ব্রাউন মতো হলেই পিঠা উঠিয়ে নিতে হবে। সো এই ছিল আমার আজকের পুলি পিঠার ভিডিও।
হাজির মাছ ভাজা।
জব্বর হবে এটাতে।
জব্বর।
এটাও ভাল লাগবে খাইতে, মুচমুচ করবে। এটা আবার আমার ভালো লাগে, মানে তেলে ভাজা না।
তেলে ভাজা মানে যে এই ওই আটার টোকার আর একটা কাণ্ড করলে ভালো হতো, এক পোয়া মতন হলে পারে ইট ডাল, ওটা দিয়ে করলে পারে ভালো হতো।
ও হ্যাঁ হ্যাঁ,
কিন্তু
নিশ্চয়ই সবাই সবার অবস্থান থেকে ভালো আছেন। সবার জন্য রইল শুভকামনা। সকলকে অসংখ্য ধন্যবাদ।